একটা ছিল সোনার কন্যা মেঘ বরন কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘ বরন কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। কন্যার ছিল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। হাত কালি গলা কালি, কন্যার নাকে নাক ফুল। হাত কালি গলা কালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘ বরন কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। সবুজ সাদা লাউয়ের ডুগায় দুধ সাদা ফুল ধরে, ফুল করা কন্যার লাগি মন আনচান করে, আমার মন আনচান করে। সবুজ সাদা লাউয়ের ডুগায় দুধ সাদা ফুল ধরে, ফুল করা কন্যার লাগি মন আনচান করে, আমার মন আনচান করে।